অফিস ফাঁকি দিয়ে সংগঠণের কাজ নয়, তৃনমূল প্রভাবিত রাজ্য সরকারী কর্মচারী ফেডারেশনের দ্বিতীয় জেলা সম্মেলনে জানিয়ে দিলেন নেতৃত্ব। রবিবার সকালে জলপাইগুড়ি জেলা পরিষদ কার্যালয় থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জলপাইগুড়ি আর্ট কমপ্লেক্সে শুরু হয় এই সম্মেলন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্য সদস্যরা যোগ দিয়েছেন এই অনুষ্ঠানে। উদ্বোধনের পর সভাকক্ষে উপস্থিত সংগঠনের সদস্যদের উদ্দেশ্যে পরিষ্কারভাবে জানিয়ে দেন, অফিস ফাঁকি বা সরকারি কাজ বাদ দিয়ে কখনোই যেন কোনো সদস্য সংগঠনের কাজে যুক্ত না হন। সংগঠনের মূল লক্ষ্য জনগণকে সরকারি পরিষেবা প্রদান এবং রাজ্য সরকারের জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধে সাধারণ মানুষকে সঠিকভাবে পৌঁছে দেওয়া।
অর্থাৎ সরকারের যেই সমস্ত জনহিতকর, জনসাধারণের জন্য যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রান্তিক মানুষের কথা মাথায় রেখে, শহরাঞ্চলের মানুষের কথা মাথায় রেখে যে 56টা প্রজেক্ট পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে চালানো হয়, যার প্রত্যক্ষ পরোক্ষভাবে বেনিফিট সমস্ত স্তরের মানুষ পেয়ে থাকে, সেই যে বেনিফিটগুলো আছে সেগুলো সঠিক সময় সঠিক লোকের কাছে ভালোভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব যাদের ঘাড়ে ন্যস্ত আছে তারা হলেন আপনারা, আমরা সকলে রাজ্য সরকারি কর্মচারী। স্বাভাবিকভাবেই আমাদের উপরে একটু দায়িত্ব বেশি বর্তায় যে এই কাজটা যাতে ভালো করে পৌঁছে দেওয়া যায়। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের মাননীয় রাজ্য আহ্বায়ক সবসময় একটা কথা বলেন, ফেডারেশন ফেডারেশনের মতো কাজ করবে, আমরা আমাদের মতো করে কাজ করে যাব, কিন্তু অফিস ফাঁকি দিয়ে নয়, নিজের কাজ ফাঁকি দিয়ে নয়, নিজের কাজ ঠিকঠাক রেখে সংগঠনে কাজ করতে হবে। আমরা প্রত্যেকেই ওনাদের এই যে পথ নির্দেশিকা তাকে মেনেই কাজ করতে চাইছি। আপনারা জানেন যে ফেডারেশন, আমরা 2011 সালের পর থেকে ফেডারেশন দেখেছি, কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে আজকে প্রতাপ নায়েক এবং তার টিম এবং আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া যবের থেকে ফেডারেশনের দায়িত্ব নিয়েছেন, তারপরের থেকে ফেডারেশন কী কী করতে পেরেছে, ফেডারেশন কোন জায়গায় পৌঁছেছে। আজকের দিনে ফেডারেশন একটা বটবৃক্ষের রূপ নিয়েছে প্রত্যেকটা স্তরে, এবং সেটা আপনারা জলপাইগুড়ি বুকে আজকে প্রমাণও করেছেন। আমরা যখন গত বছর এই কাজ শুরু করেছিলাম আমাদের প্রথম জেলা সমাবেশ দিয়ে, তখন আমাদের মেম্বার সংখ্যা ছিল 2254। আজকের দিনে দাঁড়িয়ে, অর্থাৎ এই এক বছর পূরণ হয়নি, কারণ গত বছর ডিসেম্বরের 23 তারিখে হয়েছিল, আজকে ডিসেম্বরের 1 তারিখে আমরা প্রোগ্রাম করছি, অর্থাৎ 20-22 দিন আগেই করছি। আমাদের সদস্য সংখ্যা বেড়ে হয়েছে 3850। অর্থাৎ এই 2254 থেকে 3850 এই যে মেম্বারশিপ যেটা বাড়ানো হয়েছে বিগত এক বছর সময়ের থেকে একটু কম সময়ে, এটা কিন্তু শুধুমাত্র নেতৃত্বের দ্বারা হয়নি। আপনি আমরা প্রত্যেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে কাজ করেছি, একে অপরের হাত ধরে কাজ করেছি বলে সংগঠন আজকে শক্তিশালী হয়েছে।